হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, চলে এলাম আর একটা নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। আর আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো আপনারা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ ডিসেম্বর মাস চলছে আর ডিসেম্বর মাস কিন্তু বছরের শেষতম মাস, আর শেষতম মাসের আমরাও কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। 19 ডিসেম্বর 2024 থেকে 31 ডিসেম্বর 2024 কেমন যাবে মীন রাশি? মীন রাশির ভাগ্যে কি ঘটবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, আপনারা কিন্তু এই ভিডিওটি জানতে পারবেন। যারা মীন রাশি বা Pisces সাইনের জাতক বা জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। মীন রাশি বা Pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 19 ডিসেম্বর 2024 থেকে 31 ডিসেম্বর 2024 আপনারা এই সময়টা লক্ষ্য করবেন আপনাদের জীবনে কিছু পরিবর্তন, একটা সুখী জীবন যাপন। আপনি একগুঁয়ে ভাব, অনড় মনোভাবকে এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ আপনার সময় নষ্ট যেন না হয় সেই দিকে খেয়াল করুন। খুব ভালো কিছু আপনার জীবনে আসছে, তাই সুসম্পর্ক নষ্ট যেন অন্যদের সাথে না হয়ে যায় একবার লক্ষ্য রাখুন। বিশেষ করে রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে আছে, আপনি কমিশন লাভ্যাংশের মাধ্যমে বড় লাভ কিন্তু এই সময় পেতে চলেছেন। আপনি যদি মীন রাশি বা Pisces সাইনের মানুষ হয়ে থাকেন তাহলে দেখতে পাবেন এই ডিসেম্বর মাসের শেষ সময় চলছে, আর শেষ সময়ে আপনি কিন্তু রয়্যালিটি এবং অনেক ধরনের স্কিমে অর্থ বিনিয়োগ করবেন, যেখান থেকে প্রচুর একটা লাভ আপনি কিন্তু এই সময় দেখতে পাবেন। আপনি কিন্তু দেখতে পাবেন আপনার সামাজিক যোগাযোগ, যার ফলে একটা জনপ্রিয়তা বেড়ে যাবে, যেটা দিয়ে সমাজে আপনার সম্মান কিন্তু বাড়তে চলেছে। আপনি যদি মীন রাশির মানুষ হয়ে থাকেন, অনেক বিশিষ্টজনের দৃষ্টি এই সময় আপনি আকর্ষণ করতে চলেছেন। এছাড়াও আপনাদের বৃহস্পতির যে অবস্থান, কর্মক্ষেত্রে কিছু ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনি যাকে আপনার শত্রু ভেবেছিলেন তিনি কিন্তু আপনার শত্রু নন, এটা এই সময় আপনি বুঝতে পারবেন। আপনাকে সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনা থেকে দূরে রাখতে হবে এবং পজিটিভিটি নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, পজিটিভিটি নিয়ে কথা বলতে হবে, তবেই কিন্তু সেই ভালো সময়ের ভালো জায়গাটা আপনি দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন, যার ফলে আপনি সতেজতা বোধ করবেন, পাশাপাশি মানসিক চাপ মুক্ত হবেন। এক্ষেত্রে এই সময়ের সৎ ব্যবহার করবেন। পড়াশোনার পাশাপাশি শারীরিক ক্রিয়াকলাপেও কিছুটা সময় দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনারা লক্ষ্য করবেন যে এই ডিসেম্বর মাসের একেবারে শেষ টাইমটা আপনাদের জীবনে বিশেষ করে বন্ধু বা সহকর্মীদের যে আচরণ আপনাদের কিন্তু মাঝে মধ্যে খারাপ লাগতে পারে। এক্ষেত্রে আপনি নিজেকে ঠিক রাখার চেষ্টা করবেন। আপনি গাড়ি চালাচ্ছেন, নিজের দিকে ফোকাস রাখতে পারবেন না, তাই অবশ্যই এই দিকগুলো একটু সতর্ক থাকুন। কারণ আপনাদের এই সময়টাই একটা জিনিস বুঝতে হবে, আপনার হাতে যতদিন টাকা থাকবে আপনার খরচ কিন্তু বাড়তেই থাকবে। তাই সমস্ত অর্থ শেষ করার আগে আপনাকে অতিরিক্ত অর্থ সঞ্চয় করতে হবে। এমনভাবে সঞ্চয় করার চেষ্টা করতে হবে যাতে আপনি সহজেই টাকা তুলতে না পারেন, আপনি আপনার বাবা মাকে সেই টাকা দিতে পারেন। এটার মাধ্যমে আপনি ভবিষ্যতে আপনার উপর আসা বিভিন্ন আর্থিক সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। অন্যদের বোঝানোর আপনার যে ক্ষমতা এই সময়টাই পারিবারিক শান্তিকে অনেকটাই বজায় রাখবে। যদি আপনি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে নিজের সিদ্ধান্ত অন্যের উপর এই সময় চাপিয়ে দেবেন না। আপনি আপনার সিদ্ধান্ত নিন, পজিটিভ উপায়ে নিজেকে ভাবুন আর নিজের সিদ্ধান্তে পৌঁছে যান। শনি কিন্তু আপনাদের এই সময়টাই বিশেষ করে সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে। আপনার কর্মজীবনে আপনার দক্ষতা বাড়ানোর জন্য কঠোর পরিশ্রম করবেন। আপনি সময় মতো কোনো কাজ সম্পন্ন করতে পারবেন না, আর এগুলো কিন্তু আপনার কর্মজীবনের উপর সরাসরি প্রভাব ফেলে দিতে পারে। আপনি সিদ্ধান্ত নিতে গিয়ে কিছুটা অসুবিধার মধ্যে পড়তে পারেন। আর এই সময়টাই আপনার জ্ঞানের দিক থেকে যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে কঠোর পরিশ্রমের ফল কিন্তু পাবেন। নিজ নিজ ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, সেক্ষেত্রেও একটা ভালো ফল কিন্তু আপনি লাভ করতে চলেছেন। যদি আপনার জন্মরাশিটি মীন রাশি হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারলেন 2024 সালের শেষ সময় ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাসের একেবারে লাস্ট শেষ সময়, শেষ সপ্তাহ আপনার জীবনে কতটা পরিবর্তন আনতে চলেছে। প্রতিকার স্বরূপ বৃহস্পতিবার বৃদ্ধ ব্রাহ্মণকে পারলে একটু অন্নদান করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।